বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। life of madinah স্বাগত। সুধী দর্শকবৃন্দ, পিছনে বীরে গাছ, এই বীরে গাছ সম্বন্ধে আপনাদেরকে আমি অনেকবার অনেক ভিডিও করেছি। আজকে আমি এটা দেখানোর উদ্দেশ্য হলো একটা নতুন আঙ্গিকে বীরে গাছে একটা সিস্টেমেটিক ওয়েতে এখানে সেই একটা ব্যবস্থা করা হয়েছে মিনিস্ট্রি অফ হেরিটেজের আন্ডারে, মিনিস্ট্রি অফ ট্যুরিজম আন্ডারে, সম্পূর্ণই তাদের নিয়ন্ত্রণে করা হয়েছে। এবং এখানে আমরা আগে যেখানে দাঁড়িয়ে আছি, এখানে অনেক লোকজন বোতল বিক্রি করতো, সেগুলো সব উচ্ছেদ হয়ে গেছে। গাড়ি আসার সাথে সাথে গাড়ি পার্কিং করা হয়েছে, এখানে গাড়ি পার্কিং করে তারপরে মসজিদে এই যে বেড়ে গাছে গিয়ে এখানে উপস্থিত হয়ে এখানে দেখানোর ব্যবস্থা হচ্ছে, সম্পূর্ণই তাদের আন্ডারে। চলুন আমরা এখন ভিতরে কিভাবে কিভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে নতুন আঙ্গিতে সেগুলো আপনাদের দেখাই, চলুন।
রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা,
দর্শকবৃন্দ, এখানে একটি টিকিটের ঘর বা ইনফরমেশন সেন্টার তৈরি করা হয়েছে এবং এখানে শনিবার থেকে ফ্রাইডে 2টা থেকে রাত 10টা পর্যন্ত এটা খোলা হয়। সেই ইনফরমেশন দেওয়া হয়েছে। দুইটা লাইন হয়, একটা লাইনে পুরুষদের এবং আরেকটা লাইনে মহিলাদের। এখানে গিয়ে একটা রাউন্ডের মতো পুরো ওটা দেখে, মসজিদটা দেখে, মুসাল্লা দেখে, পানি নিয়ে, পানি বোতলে নেওয়া যায় না, পানি একটা গ্লাসে নিতে হয়, নিয়ে 2 গ্লাস পানি পান করা যায়, সেটা করে তারপরে আমরা এখন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো।
মূল আলোচনা। রসুল আমার কাঁদে
গোসল করার জন্য এই পানি আলী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে যান 7 কলসি এবং হুজাতে গিয়ে তাকে গোসল করানো হয়। এখানে মিনিস্টার অফ ট্যুরিজমের আন্ডারে এখন বানানো আছে। দেখেন এখানে সব হিস্ট্রিটাও এখানে লেখা আছে, কোথা থেকে এটা হয় সব হিস্ট্রি লেখা আছে এবং একটা সিস্টেমেটিক ওয়েতে আমরা এখন বীরে গাছ আমরা দেখতে পারি।
পুড়ে পুড়ে, তখন তোমার
এবং ভিতরে আমরা গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটা মুসাল্লা সেটা দেখতে পারি। এখানে নামাজও পড়া যায় এবং ছোট যে মুসাল্লা, ভিতরে যাওয়ার পর আশ্চর্যজনক জিনিস আমরা দেখব, সেটা হলো এখানে দুটো মসজিদ আছে, পুরনো মসজিদ এবং নতুন মসজিদের যে হিস্ট্রি সেটা আমরা ভিতরে গিয়ে এখন দেখতে পাবো। আমরা এখানে ভিতরে প্রবেশ করলাম, এটা একটা ছোট মুসাল্লা বা মসজিদ আছে। আর এখানে আমরা দেখছি যে কোনো মসজিদের মুসাল্লা বা মেহরাবটা সবসময় মধ্যে থাকে, কিন্তু এইখানে আমরা দেখছি মেহরাবটা এক কর্নারে, কারণ এই জায়গা পুরাতন জায়গা, এরিয়াটা ছিল এই পুরনো মসজিদ আর এটা হলো নতুন মসজিদ। তো সেই পুরনো মসজিদ এখানে আমরা দেখছি।
আশাহত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত তো স্মৃতিগুলো জাগে, তখন তোমার বদর ওহু জোড়ায় যন্ত্রণা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
আমরা জানি মসজিদের সবসময় মেহরাব সবসময় মধ্যে থাকে, কিন্তু শুধুমাত্র এই পৃথিবীর মধ্যে একমাত্র মসজিদ যেখানে মেহরাবটা এক সাইডে। তার কারণ কি? তার কারণ হলো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নামাজ পড়েছেন। সেই পুরনো মেহরাবটাই এখন মসজিদের মেহরাব মধ্যে এই জন্যই করা হয়নি। আর আমরা এই যে সাদা এবং কালো, এইখানে দেখলাম কালো রং, এটা হলো সাদা রং। এই সাদা রং আছে, এটা অনেক পুরনো যে মসজিদ ছিল এই মসজিদ, আর এই বর্তমানে এই কালো রঙের পাথর দিয়ে বর্তমানে বানানো হয়েছে।
على الصلاة، حي على الصلاة. الله أكبر، الله أكبر.
প্রজার
এইখানে এখন যারা নতুন যারা উজু করতে চায়, উজু করার একটা ছোট একটা উজুখানা বানানো হয়েছে। আর এখানে বিড়ি গাছের যে হিস্ট্রিটা, সেটা আমরা এখানে এই বোর্ডে বিভিন্ন হিস্ট্রি এখানে লেখা আছে,
না পেলাম।
সেটা আমরা দেখতে পারি। আমরা আগে প্রথম দিকে যখন আসতাম তখন এই বিড়ি গাছটার যে পুরনো অভাবটা ছিল একদম অবচল, কিন্তু এখন minister of tourism, minister of heritage সুন্দর করে এই জায়গাটা বানিয়েছে।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালো।
जन्नत का पानी पी रहा और काफ़ी अच्छा लग रहा है और ये काफ़ी अच्छी जगह है, लेकिन यहाँ पर थोड़ा सा रूल्स के साथ आना पड़ता है। एक ही राउंड होता है, उसके बाद आपको निकाल देते हैं। तो जो भी आना है सोच समझ के और अच्छी जगह है, बताएंगे पीने के लिए और नॉलेज में इजाफा।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এদিকটায় মেয়েদেরকে পানি পান করায়, আর এটা হলো পুরুষদের যে জায়গাটা, এটা হওয়ার পরে আমাদেরকে আবার বের হয়ে যেতে হবে ইনশাআল্লাহ। এখানে সেই আগের যুগের যে সিস্টেম সেটা এখনো রাখা আছে, আমরা দেখছি ইনশাআল্লাহ। এরপরে আবার আমাদেরকে বের হয়ে যেতে হবে। এখানে আগে অনেক ভিড় ছিল, সেই ভিড়গুলো এখন আর নাই আলহামদুলিল্লাহ। এই জায়গাটা আসলে যে স্কুল, মদিনার যে স্কুল, সেই স্কুলটা আমরা সবাই জানি। স্কুলটার নাম হলো দারুল হিজরা। এই যে লেখাও আছে, আপনি একটু জুম করে যদি দেখি দেখবো এই যে দারুল হিজরা মসজিদটা। এই দারুল হিজরা যে স্কুল, সেই স্কুলের পাদদেশেই এই যে গার্স ওয়েল।
ये बीर गारछ का वो अजीम कुआं है जिसको आका करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने जन्नती कुआं होने का एजाज़ बख्शा। और इस बाग़ के साथ आप देख रहे हैं ये पीछे ये जो खजूरों का बाग़ है, इस बाग़ में हज़रत अली रदियल्लाहु तआला अन्हु ज़राअत का काम करते थे। और हमारे प्यारे नबी सल्लल्लाहु अलैहि वसल्लम कभी कभार हमारे प्यारे हज़रत अली रदियल्लाहु तआला अन्हु के साथ यहाँ आया करते थे और जब वो यहाँ आते थे तो साथ में खाना भी खाते थे। वो मुकाम और जहाँ वो आराम फरमाया करते थे वो मुकाम आज एक मस्जिद की सूरत में मौजूद है।
আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। তখন তোমার শৈশব কৈশোর যোগাই সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা।